Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের প্রাকৃতিক ভূগোলের জীবমণ্ডল চ্যাপ্টারটি থেকে বেছে বেছে 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন আলোচনা করছি। তোমরা যারা থার্ড সেমিস্টারে পড়ছো, যাদের Geography সাবজেক্টটি আছে, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবে।
দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে ঐকস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তো মনে রাখবে ঐকস প্লাস সিস্টেম এটা is equal to ecosystem. অর্থাৎ ecosystem শব্দটি দুটো শব্দ থেকে এসেছে, একটা ঐকস আর একটা হচ্ছে সিস্টেম। এই ঐকস মানে হচ্ছে আবাসস্থল এবং সিস্টেম শব্দের অর্থ হচ্ছে আন্তঃসম্পর্ক। অর্থাৎ ecosystem শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো আবাসস্থল সম্পর্কিত আন্তঃসম্পর্ক। ওকে, আর এই ঐকস এবং সিস্টেম এই দুটোই কিন্তু গ্রিক শব্দ, তাই এর উত্তর কী হবে? গ্রিক শব্দ। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন আছে, সাস্তেমা শব্দটি কোন ভাষা থেকে এসছে? এটাও কিন্তু গ্রিক শব্দ থেকে এসছে এই সাস্তেমা শব্দটি। ওকে, 3 নম্বর প্রশ্নটি আছে যে ecosystem শব্দটির আক্ষরিক অর্থ কী? আক্ষরিক অর্থ মানে এর বাংলা অর্থ। তো ecosystem শব্দের বাংলা অর্থ হচ্ছে বাস্তুতন্ত্র। 4 নম্বর প্রশ্ন, বায়োস্ফিয়ার শব্দটি প্রথম কত সালে ব্যবহার করা হয়? তো বায়োস্ফিয়ার শব্দটি মনে রাখবে 1875 সালে এডওয়ার্ড সুয়েজ প্রথম কিন্তু এই শব্দটি ব্যবহার করেন। তাই উত্তর কী হবে? 1875 সাল। কে ব্যবহার করেন প্রথম? এডওয়ার্ড সুয়েজ কিন্তু এই প্রথম এই শব্দটা ব্যবহার করেন। 5 নম্বর প্রশ্ন আছে, পৃথিবীর কোন স্থানে জীবমণ্ডলের বিস্তৃতি লক্ষ্য করা যায়? তো মনে রাখবে পৃথিবীর শিলামণ্ডল, বাড়িমণ্ডল, বায়ুমণ্ডল সব জায়গাতেই কিন্তু জীবমণ্ডলের অস্তিত্ব লক্ষ্য করা যায়। তাই এর উত্তর কী হবে? ডি, উপরের সবকটি। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন, কে প্রথম বায়োস্ফিয়ার শব্দটি ব্যবহার করেন? তো বায়োস্ফিয়ার শব্দটি কিন্তু প্রথম ব্যবহার করেন 1875 সালে এডওয়ার্ড সুয়েজ। তাই উত্তর কী হবে? এডওয়ার্ড সুয়েজ হবে প্রথম বায়োস্ফিয়ার শব্দটি ব্যবহার করেন। ওকে, তাহলে এই তোমাদের 6টা প্রশ্ন হয়ে গেল। 7 নম্বর প্রশ্নটা আছে দেখো, ভূপৃষ্ঠের কত মিটার উচ্চতা পর্যন্ত জীবমণ্ডলের ব্যাপ্তি লক্ষ্য করা যায়? এটাকে কিন্তু ভালো করে খেয়াল করবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো মনে রাখবে এটা যদি আমি ভূত্বক ধরি, তো ভূত্বকের উপর দিকে বায়ুমণ্ডল আছে, তো বায়ুমণ্ডলের দিকে যদি আমি 6 কিলোমিটার যাই তাহলে জীবমণ্ডলের অস্তিত্ব পাবো। এদিকে আছে জলভাগ, আমি যদি জলভাগের নিচের দিকে 7 কিলোমিটার যাই তাহলে তদ্দূর পর্যন্ত কিন্তু আমি জীবমণ্ডলের অস্তিত্ব দেখতে পাবো। তাহলে জীবমণ্ডলের গড় বিস্তার বা উল্লম্ব বেধ কত? তো এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে কত হবে? সেটা কিন্তু হবে 13 কিলোমিটার। তাহলে এটা একটা প্রশ্ন হয়ে গেল যে জীবমণ্ডলের গড় বেধ বা উল্লম্ব বিস্তার কত, সেটা হচ্ছে 13 কিলোমিটার। এখন প্রশ্ন হচ্ছে 6 কিলোমিটার উচ্চতা পর্যন্ত কিন্তু জীবের অস্তিত্ব আছে, কিন্তু জীবের ঘনত্ব কি অত উচ্চতায় বেশি হবে? হবে না। যদি বলে জীবমণ্ডলের ঘনত্ব কত মিটার উচ্চতা পর্যন্ত আছে, সেটা মনে রাখবে 300 মিটার। আর জলভাগের নিচের দিকে কত মিটার? সেটা হবে কিন্তু 200 মিটার। জলভাগের নিচের দিকে বা সমুদ্রে 200 মিটার কেন হলো? যেহেতু জলের নিচের দিকে 200 মিটার গভীরতা পর্যন্তই সূর্যের আলো প্রবেশ করতে পারে, তাহলে জলের নিচের দিকে 200 মিটার গভীর এবং বায়ুমণ্ডলের উপর দিকে 300 মিটার উচ্চতা, এর মধ্যে জীবের অস্তিত্ব বা বিস্তারটা সর্বাধিক, মানে ঘনত্বটা বেশি। আর শিলামণ্ডল বা মাটির নিচে কত দিকে? মাটির নিচে কিন্তু মাত্র 10 মিটার। তাহলে এই তিনটে লাইন দিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। তো এখানে উত্তর কি হবে? এটার উত্তর কিন্তু হবে 300 মিটার। কিসে বলেছে? জীবমণ্ডলের বিস্তার কোথায়? ভূপৃষ্ঠের উপরে। ভূপৃষ্ঠের উপরে মানে বায়ুমণ্ডলে। ওকে, 8 নম্বর প্রশ্ন আছে দেখো, কত সালে এজি ট্যান্সলে ecosystem শব্দটি ব্যবহার করেন? তো ecosystem শব্দটি প্রথম ব্যবহার করেন এজি ট্যান্সলে 1935 সালে। তো এটার কি উত্তর হবে? 1935 সালে। তো এইখানে দেখো বাদ বাকি যে সালগুলো আমি দিয়েছি এগুলো কিন্তু প্রত্যেকটা সাল ইম্পর্টেন্ট, ওই জন্য এই সালগুলোকে আমি দিয়েছি। দেখো 1866 সাল কি না ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল, কত সালে? 1866 সাল। ওকে, 1927 সাল চার্লস এলটন প্রথম বাস্তুতান্ত্রিক যে পিরামিডের ধারণা, তিনি কিন্তু বাস্তুতান্ত্রিক পিরামিডের ধারণা বা ইকোলজিক্যাল পিরামিডের ধারণা দেন 1927 সালে। ওকে, 1942 সাল, 1942 সালটাও কিন্তু আমাদের ইকোসিস্টেমে ভীষণ ইম্পর্টেন্ট। কেন? এই 1942 সালে 10% সূত্র কিন্তু আবিষ্কার করা হয় এবং কে করেন? চার্লস রেমন্ড লিন্ডেম্যান, এবং সেটা কত সাল? 1942 সাল। কিন্তু এখানে উত্তর কত হবে? এটার উত্তর হবে 1935 সাল। 9 নম্বর প্রশ্ন আছে, এজি টান্সলের পূর্বে কে ecosystem শব্দটির উল্লেখ করেন? তো ecosystem শব্দটির প্রথম কিন্তু উল্লেখ করেন টান্সলেরও আগে, সেটা হবে ক্লাফাম। এটার উত্তর কী হবে? সি, ক্লাফাম। ওকে, আচ্ছা 10 নম্বর, ইকোলজি শব্দটির আক্ষরিক অর্থ কী বা ইকোলজি শব্দটির অর্থ কী? এর উত্তর হবে নিজস্ব বাসস্থানে জীবের অধ্যয়ন। ঠিক আছে, তাহলে নিজস্ব বাসস্থানে জীবের অধ্যয়ন কি না ইকোলজি শব্দটির আক্ষরিক অর্থ। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন আছে দেখো, কে প্রথম ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন? একটু আগেই বললাম আর্নেস্ট হেকেল। কত সালে? না 1866 সালে কিন্তু আর্নেস্ট হেকেল প্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন। এরপর আছে দেখো অটিকোলজি নামে পরিচিত কি, মানে নিচের কোনটাকে বলা হয় অটিকোলজি? দেখো প্রজাতি বাস্তুবিদ্যা, স্বয়ংসত্ব বাস্তুবিদ্যা, যৌথ বাস্তুবিদ্যা, আর এখানে বলছে এ আর সি উভয়ই। তো অটিকোলজি বলতে এখানে কিন্তু উত্তর হবে স্বয়ংসত্ব বাস্তুবিদ্যা। এই অটিকোলজি এবং সিনিকোলজি কি এটা তোমাদের কিন্তু জানতে হবে। কোন একটা নির্দিষ্ট বাস্তুতন্ত্রে যদি একটি জীব প্রজাতির বাস্তু সংস্থান সম্পর্কিত আলোচনা করা হয় তখন সেটাকে বলবো আমরা অটিকোলজি। যেমন সুন্দরবন, সুন্দরবনে যদি শুধুমাত্র রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে গবেষণা বা আলোচনা করা হয় তাহলে সেটা কিন্তু হবে অটিকোলজির উদাহরণ। আর সিনিকোলজিটা কি, ওই বাস্তুতন্ত্রের সমস্ত জীব প্রজাতি যদি বাস্তুতান্ত্রিক আলোচনা করা হয় তখন সেটাকে বলবো আমরা সিনিকোলজি। যেমন সুন্দরবনের সমস্ত জীব প্রজাতির বাস্তুতান্ত্রিক আলোচনা। ঠিক আছে, তাহলে অটিকোলজি এটা কি হবে? স্বয়ং সত্য বাস্তুবিদ্যা হবে এর উত্তর। 13 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে বাস্তুবিদ্যার কোন শাখায় পরিবেশের বিভিন্ন উপাদানের সঙ্গে সকল প্রজাতির জীব সম্প্রদায়ের আন্তঃসম্পর্ক অধ্যয়ন করা হয়? সমস্ত প্রকার জীব প্রজাতির কথা বলেছে, তাহলে এটা কি হবে? এটার উত্তর হবে কিন্তু সিন ইকোলজি। ওকে, 14 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে বাস্তুতন্ত্রে প্রাণহীন পদার্থকে কি বলা হয়? মনে রাখবে বাস্তুতন্ত্রের উপাদানকে মেনলি দুটো ভাগে ভাগ করা হয়, একটা জড় উপাদান আর একটা হচ্ছে সজীব উপাদান, একটা হচ্ছে বায়োটিক উপাদান আর একটা হচ্ছে অ্যাবায়োটিক উপাদান। তো প্রাণহীন উপাদানগুলোকে বলা হয় অ্যাবায়োটিক উপাদান। ঠিক আছে, তাহলে যেটা হচ্ছে প্রাণহীন জড় উপাদান সেটা হচ্ছে আবার তিন প্রকার, ভৌত উপাদান, জৈব উপাদান, অজৈব উপাদান। আর যেটা হচ্ছে বায়োটিক উপাদান সেটাও কিন্তু আবার তিন প্রকার, সেটা হচ্ছে উৎপাদক একটা, একটা খাদক আর একটা হচ্ছে বিয়োজক। ঠিক আছে, যেটা খাদক সেটা আবার তিন প্রকার, প্রাথমিক খাদক, গৌণ খাদক এবং প্রগৌণ খাদক। তো এইগুলোই হচ্ছে বাস্তুতন্ত্রের বিভিন্ন উপাদান।
15 নম্বর, সূর্যালোকের অনুপস্থিতিতে রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে যারা খাদ্য উৎপাদন করতে পারে তাদেরকে কি বলা হয়? মনে রাখবে যারা সূর্যের আলোর সাহায্যে খাদ্য উৎপাদন করতে পারে তাদেরকে বলা হয় স্বভোজী বা অটোট্রফ। কিন্তু সূর্যের আলোর সাহায্য ছাড়াই রাসায়নিক বিশ্লেষণের মাধ্যমে যারা খাদ্য উৎপাদন করতে পারে তাদেরকে কিন্তু বলা হয় কেমোট্রফ। এর উত্তর কী হবে? ডি, কেমোট্রফ। 16 নম্বর প্রশ্নটা আছে দেখো, বলছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহে স্থৈতিক শক্তির কত শতাংশ শক্তি গতি শক্তিরূপে শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপে অপচয় হয়? এটার কিন্তু অপচয় হয় 90% এবং এক স্তর থেকে আর এক স্তরের শক্তি কত পার্সেন্টে স্থানান্তরিত হয় সেটা কিন্তু হবে 10%। এই 10% সূত্র অনুসারে কিন্তু এই কথাই বলা আছে যে এক খাদ্য স্তর থেকে আর এক খাদ্য স্তরের শক্তি কতটা স্থানান্তরিত হবে সেটা মাত্র 10%, আর নিজেদের দেহে অপচয় হবে কতটা সেটা হবে 90%। ওকে, আচ্ছা 17 নম্বর প্রশ্ন, শারীরবৃত্তীয় কাজে শক্তি ব্যবহৃত হওয়ার পর অবশিষ্ট যে শক্তি উদ্ভিদ দেহে সঞ্চিত হয় তাকে কি বলা হয়? মনে রাখবে এই ক্ষেত্রে দুটো শব্দকে ভীষণভাবে মনে রাখতে হবে, একটা হচ্ছে জিপিপি আর একটা হচ্ছে এনপিপি, গ্রস প্রাইমারি প্রোডাকশন আর হচ্ছে নেট প্রাইমারি প্রোডাকশন। সূর্যের আলোর সাহায্যে সবুজ উদ্ভিদ প্রথম যে শক্তিটা রূপান্তরিত করে নিজের দেহে সঞ্চয় করে সেই শক্তিটাকে বলবো জিপিপি বা মোট প্রাথমিক উৎপাদন। এবং সেই শক্তি থেকে নিজের দেহের কিছু পরিমাণ শক্তি ব্যয় করে এবং নিজের বেঁচে থাকার জন্য কিছু পরিমাণ শক্তি কিন্তু উদ্ভিদের প্রয়োজন হয়, সেটা ক্ষয় করার পর বা ব্যয় করার পর যেটুকু শক্তি পড়ে থাকে সেই শক্তিটাকে আমরা বলবো এনপিপি বা নেট প্রাইমারি প্রোডাকশন। এর বাংলা হচ্ছে প্রকৃত প্রাথমিক উৎপাদন, ঠিক আছে। আর এটা কি প্রথম যেটা উৎপাদন করে সেটা হচ্ছে মোট প্রাথমিক উৎপাদন। এই দুটো টার্ম থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। ওকে, 18 নম্বর প্রশ্ন আছে দেখো, প্রকৃত প্রাথমিক উৎপাদন পরের স্তরে স্থানান্তরিত হলে তাকে কি বলা হয়? তাহলে প্রকৃত প্রাথমিক উৎপাদন মানে যেটা আমরা বললাম এনপিপি, এনপিপিটাই কিন্তু এক স্তর থেকে বা এক খাদ্য স্তর থেকে আর এক খাদ্য স্তরে স্থানান্তরিত হবে, তো সেটাকে বলা হবে প্রকৃত শক্তি বা নেট এনার্জি। এটাই কি বলা হয়? এনই মানে নেট এনার্জি বলা হয়। 19 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কোন সূত্রানুযায়ী ঘটে? মনে রাখবে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ মেনলি তাপগতিবিদ্যার সূত্রকে অনুসরণ করে চলে। তো তাপগতিবিদ্যার দুটো সূত্র আছে, একটা হচ্ছে প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র। প্রথম সূত্রে বলেছে শক্তির সৃষ্টিও নেই এবং শক্তির ধ্বংসও নেই, ঠিক আছে। এবং দ্বিতীয় সূত্রে কি বলেছে, শক্তি যখন এক রূপ থেকে অন্য রূপে স্থানান্তরিত হয় বা এক স্তর থেকে আর এক রূপে স্থানান্তরিত হয় তখন কিছু পরিমাণ শক্তির কিন্তু কি হয় না, অপচয় হয়। ওকে, তাই এটা উত্তর হবে কি তাপগতিবিদ্যা। 20 নম্বর প্রশ্ন আছে দেখো, 10% সূত্র কে প্রবর্তন করেন? তো 10% সূত্র কিন্তু রেমন্ড লিন্ডেম্যান 1942 সালে কিন্তু এই 10% সূত্র আবিষ্কার করেন। আর্নেস্ট হেকেল কী করেন না ইকোলজি শব্দটি ব্যবহার করেন কত সালে না 1866 সালে, ঠিক আছে। আর্থার জি ট্যান্সলে কী করেন, ইনি কিন্তু 1935 সালে ecosystem শব্দটি ব্যবহার করেন। আর ওডাম কী করেন, ওডাম কিন্তু খাদ্যস্তর বা পুষ্টিস্তরের ধারণা দিয়েছিলেন।
21 নম্বর প্রশ্ন আছে দেখো, জৈব ভূরাসায়নিক চক্রের অপর নাম কি? জৈব ভূরাসায়নিক চক্রের অপর নাম কিন্তু পুষ্টি চক্র। এই যে নাইট্রোজেন চক্র, কার্বন চক্র, ফসফরাস চক্র, এইগুলো কি হয়? মাটি থেকে জীবদেহ, জীবদেহ থেকে বায়ু, আবার বায়ু থেকে মাটি, এর মধ্যে কি আবর্তন করে, ঠিক আছে? তো এগুলোকে বলা হয় জৈব ভূরাসায়নিক চক্র বা পুষ্টি চক্র। ওকে, তো মনে রাখবে বাস্তুতন্ত্রে কিন্তু পুষ্টি চক্র হয় চক্রাকারে এবং শক্তি প্রবাহ হয় কিন্তু একমুখী। ওকে, আচ্ছা, বাস্তুতন্ত্র কয় প্রকার? মনে রাখবে বাস্তুতন্ত্র কিন্তু মেনলি দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক বাস্তুতন্ত্র হয় আর একটা কি হয় না, আর একটা কিন্তু কৃত্রিম বাস্তুতন্ত্র হয়। তাহলে বাস্তুতন্ত্র কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা কৃত্রিম। 23 নম্বর প্রশ্ন, নিচের কোনগুলি প্রাকৃতিক বাস্তুতন্ত্র? দেখো বলছে মরুভূমির বাস্তুতন্ত্র, সাভানা তৃণভূমির বাস্তুতন্ত্র, অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র আর এ আর বি উভয়। অ্যাকোয়ারিয়ামের বাস্তুতন্ত্র কিন্তু একটা কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ। তো বলছি এর মধ্যে কোনগুলো প্রাকৃতিক বাস্তুতন্ত্র? তাহলে এ উত্তর হবে এবং তার সাথে সাথে বি উত্তর হবে, তাহলে উত্তর হবে ডি, এ আর বি উভয়ই। আচ্ছা, 24 নম্বর প্রশ্ন আছে দেখো, ক্যারিবু হরিণ কোন বাস্তুতন্ত্রে দেখা যায়? ওই ক্যারিবু হরিণ কিন্তু দেখা যায় মেনলি মনে রাখবে তুন্দ্রা বা ঠান্ডা অঞ্চলের বাস্তুতন্ত্রে। এটা কিন্তু দেখো ক্যারিবু হরিণ, ঠিক আছে, এটা কোথায় দেখা যায় না, এটা হচ্ছে তুন্দ্রা বাস্তুতন্ত্রে বা তুন্দ্রা বায়োমে দেখা যায়। 25 নম্বর প্রশ্ন, কয়োটে কোন বাস্তুতন্ত্রে দেখা যায়? কয়োটে কিন্তু একটা মাংসাশী প্রাণী, এরা কিন্তু মেনলি মরুভূমি অঞ্চলের বাস্তুতন্ত্রে দেখা যায়। ওকে, তাহলে মরুভূমি অঞ্চলের বাস্তুতন্ত্রে কী আছে? কয়োটে নামক যে প্রাণীটা আছে, মাংসাশী প্রাণীটা, সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। এটার উত্তর হবে বি। 26 নম্বর প্রশ্ন আছে দেখো, প্রবাহমান জলধারার বাস্তুতন্ত্রকে কি বলা হয়? দুটো শব্দ মনে রাখবে, একটা হচ্ছে লোটিক আর একটা হচ্ছে লেন্টিক। লেন্টিক মানে হচ্ছে স্থির জলের বাস্তুতন্ত্র, আর প্রবহমান জলের বাস্তুতন্ত্রটাকে কি বলবো আমরা? লোটিক বাস্তুতন্ত্র, লো ফ্লো, ঠিক আছে, ফ্লো মানে প্রবাহিত হওয়া, আর লোটিক বাস্তুতন্ত্র হচ্ছে তার উদাহরণ। তাহলে এটার উত্তর কী হবে? লোটিক। এর উদাহরণ কি হবে? এর উদাহরণ হবে নদী, আর কি হবে? ঝর্ণা হবে। নদী, ঝর্ণা এগুলো কিসের বাস্তুতন্ত্র? প্রবহমান জলধারা বাস্তুতন্ত্রের উদাহরণ, ঠিক আছে। আচ্ছা, 27 নম্বর, বড় মাছের খাদ্য হিসেবে নিচের কোনটি সমুদ্রে পাওয়া যায়? আচ্ছা, বড় মাছ কিন্তু মনে রাখবে, বড় মাছ হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এবং ছোট ছোট মাছদেরকেও খাদ্য হিসেবে গ্রহণ করে। তাই এখানে যেটা উত্তর আছে দেখো, এটার উত্তর হবে সি, প্লাঙ্কটন। ওকে, তাহলে বড় মাছের খাদ্য হিসেবে সমুদ্রের কোনটি পাওয়া যায়? তাহলে উত্তর কী হবে? প্লাঙ্কটন হবে। এটা প্লাঙ্কটন বলতে ফাইটোপ্লাঙ্কটন হতে পারে, জুপ্লাঙ্কটন হতে পারে। তো মেনলি জুপ্লাঙ্কটন কিন্তু হবে এর উত্তর। 28 নম্বর প্রশ্ন আছে দেখো, মহীসোপানের শেষ অংশে থেকে গভীর সমুদ্রের তলদেশের অংশকে কি বলা হয়? গভীর সমুদ্রের তলদেশের কথা বলেছে বেন্থিক। বেন্থিক মানে হচ্ছে গভীর সমুদ্রের তলদেশ। ওকে, 29 নম্বর প্রশ্ন আছে দেখো, বেন্থিক অঞ্চলের উপরের উন্মুক্ত সমুদ্রকে কি বলা হয়? তো বেন্থিক অঞ্চলের উপরের উন্মুক্ত সমুদ্রকে কিন্তু বলা হয় পিলেজিক অংশ বা পিলেজিক বাস্তুতন্ত্র।
ঠিক আছে, দেখো মাছরাঙা, পানকৌড়ি এদের কোন বাস্তুতন্ত্রে প্রগৌণ খাদক হিসেবে দেখা যায়? তো মাছরাঙা, পানকৌড়ি এদের মেনলি কোথায় দেখা যায়? জলজ বাস্তুতন্ত্রে। তো কোন জলজ বাস্তুতন্ত্রে? সমুদ্রে না স্থলভাগে? স্থলভাগের যে জলভাগগুলো আছে মানে নদী, নালা, খাল, বিল, সেগুলোতে দেখা যায়। তো এখানে দেখো বলছে পিলেজিক, পিলেজিকটা হবে না, ম্যানগ্রোভ অঞ্চল হবে না, থাকলো লেন্টিক আর একটা থাকলো লোটিক। ঠিক আছে, তো লেন্টিক মানে হচ্ছে কি স্থির জল, আর লোটিক মানে প্রবাহিত জল। তো মেনলি পুকুর এবং বড় বড় বিলে কিন্তু এই মাছরাঙা এবং পানকৌড়িটাকে দেখা যায়। তাই এটার উত্তর কী হবে? লেন্টিক বাস্তুতন্ত্র, মানে স্থির জলের বাস্তুতন্ত্রে কিন্তু এটা দেখা যায়। 31 নম্বর প্রশ্ন আছে দেখো, নেকটন বলতে কি বোঝায়? ঠিক আছে, তো নেকটন কিন্তু সমুদ্রের জলে যারা স্বাধীনভাবে সাঁতার কাটতে পারে তাদেরকে কিন্তু বলা হয় কি নেকটন। ওকে, তাই এটার কি উত্তর হবে? এটার উত্তর হবে সি, গভীর জলে সাঁতার কাটতে সক্ষম এমন প্রাণীগুলোকে বলা হয় কি নেকটন। এরা প্রত্যেকে কিন্তু নেকটনের উদাহরণ, যারা সমুদ্রের জলে স্বাধীনভাবে সাঁতার কাটতে পারে। 32 নম্বর প্রশ্ন আছে, যে সমস্ত সামুদ্রিক জীবগোষ্ঠী জলাশয়ের তলদেশের মাটিতে বসবাস করে, একদম জলাশয়ের তলদেশের মাটিতে, তাদেরকে কিন্তু বলা হয় বেন্থস। আচ্ছা, 33 নম্বর প্রশ্ন, ট্রপ শব্দটির অর্থ কী? মনে রাখবে ট্রপ মানে ট্রফিক লেভেল, এটা এসে ট্রফিক লেভেল বা ট্রফিক স্তর, যেটা বলা হয় পুষ্টি স্তর। ওকে, এর বাংলা কি হবে না, এটার অর্থ হবে পুষ্টি স্তর। ওকে, বা খাদ্য স্তর বললেও হবে। 34 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে কত সালে পুষ্টিস্তর ধারণাটি জনসমক্ষে আসে? মনে রাখবে পুষ্টিস্তর বা খাদ্যস্তর ধারণাটি জনসমক্ষে আসে 1942 সালে, এবং সেটা কে করেন না লিন্ডেম্যান করেন, কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে লিন্ডেম্যান। তাহলে পুষ্টিস্তরের ধারণা কে দিয়েছিলেন? রেমন্ড লিন্ডেম্যান। কত সালে? 1942 সালে। এবং ইনিই কিন্তু 10% সূত্র আবিষ্কার করেছিলেন কত সালে না 1942 সালে। ওকে, তাহলে 10% সূত্রের আবিষ্কারও যিনি, এবং তিনি পুষ্টিস্তরের ধারণাই দিয়েছিলেন রেমন্ড লিন্ডেম্যান, দুটো একই সাল 1942 সাল। 35 নম্বর প্রশ্ন, কে প্রথম বাস্তুতন্ত্রে পুষ্টি স্তরের ধারণা দেন? তাহলে একটু আগেই বললাম লিন্ডেম্যান, তাহলে কি উত্তর হবে? লিন্ডেম্যান কিন্তু প্রথম বাস্তুতন্ত্রে পুষ্টি স্তরের ধারণা দিয়েছিলেন। ওকে, 36 নম্বর প্রশ্ন আছে দেখো, ট্রফিক লেভেলের প্রথম স্তরে কারা থাকে? তো ট্রফিক লেভেলের প্রথম স্তরে এখানে দেখো ছবি দেওয়া আছে, প্রডিউসার, এটা হচ্ছে প্রথম স্তর, এটা দ্বিতীয় স্তর, এটা তৃতীয় স্তর, এটা চতুর্থ স্তর। ঠিক আছে, প্রডিউসার মানে হচ্ছে উৎপাদক। তো মনে রাখবে ট্রফিক লেভেলের প্রথম স্তরে কারা থাকে? উৎপাদক থাকে, মানে সমস্ত প্রকার সবুজ উদ্ভিদ কিন্তু ট্রফিক লেভেলের প্রথম স্তরে থাকে। আচ্ছা, পুষ্টি স্তরের দ্বিতীয় স্তর, ট্রফিক লেভেল মানে পুষ্টি স্তর, পুষ্টি স্তরের দ্বিতীয় কারা থাকে? তো সবুজ উদ্ভিদকে যারা খেয়ে বেঁচে থাকে তারাই হচ্ছে ট্রফিক লেভেল 2-তে থাকবে, তার মানে কারা? তৃণভোজী প্রাণী। তাহলে সমস্ত তৃণভোজী প্রাণী কিন্তু হবে পুষ্টি স্তরের দ্বিতীয় লেভেলের উদাহরণ। ওকে, তাহলে কী হবে এটা? পুষ্টি স্তরের দ্বিতীয় স্তরে কোন শ্রেণীর খাদকরা থাকে? তো খাদক বলেছে, খাদক বলতে তৃণভোজী প্রাণী, তো তৃণভোজীরা কী হবে না প্রথম শ্রেণীর খাদক হবে। পুষ্টি স্তর দ্বিতীয়, কিন্তু খাদক কোনটা হবে? প্রথম স্তর হবে। ওকে, বা প্রথম শ্রেণীর খাদক হবে এর উত্তর। 38 নম্বর প্রশ্ন আছে দেখো, চতুর্থ পুষ্টি স্তরের খাদকদের কি বলা হয়? চতুর্থ পুষ্টি স্তরের খাদকদের কিন্তু বলা হয় সর্বভুক শ্রেণীর প্রাণী। ওকে, তাই এটার উত্তর কি হবে? সি, সর্বভুক প্রাণী।
39 নম্বর প্রশ্ন আছে দেখো, পুষ্টি স্তরের জীবদের সংখ্যা, জীবভর, শক্তি এদের ভিত্তিতে যদি আমি পরপর সাজাই তাহলে কিন্তু একটা এরকম কী হবে, পিরামিড হবে। সেই পিরামিডটাকে আমরা কি বলবো, বাস্তুতান্ত্রিক পিরামিড বলবো। দেখো এখানে আছে প্রডিউসার, উৎপাদক, এটা হচ্ছে প্রাথমিক খাদক আছে, এটা গৌণ খাদক, এটা হচ্ছে প্রগৌণ খাদক। তো উৎপাদক থেকে যত উপর দিকে যাব তত জীবের সংখ্যা, জীবভর এবং শক্তির পরিমাণ কি হয়, আস্তে আস্তে কমতে থাকে। তাই বাস্তুতান্ত্রিক পিরামিডটা দেখতে কীরকম হয়, এরকম ত্রিভুজের মতো হবে। ওকে, উপর দিকটা হবে কিন্তু চাপা এবং ভূমিটা কী হবে, প্রশস্ত হবে বা ছড়ানো হবে। ওকে, তো এটাকে আমরা কি বলবো, বাস্তুতান্ত্রিক পিরামিড বলবো বা ইকোলজিক্যাল পিরামিড বলবো বা এলটোনিয়ান পিরামিড বলবো। এই বাস্তুতান্ত্রিক পিরামিডের ধারণা প্রথম দিয়েছিলেন চার্লস এলটন 1927 সালে। তো তাই এটাকে কিন্তু এলটোনিয়ান পিরামিডও বলা হয়। আর এই বাস্তুতান্ত্রিক পিরামিড মেনলি তিন প্রকার, একটা শক্তির পিরামিড, একটা জীবভরের পিরামিড, আর একটা হচ্ছে সংখ্যার পিরামিড। ওকে, 40 নম্বর, কোন বাস্তুতান্ত্রিক পিরামিড উল্টানো প্রকৃতির হয়? ভীষণ ইম্পর্টেন্ট। তো বাস্তুতান্ত্রিক পিরামিড কিন্তু কখনো কখনো উল্টানো হয়। উল্টানো মানে তার চেহারাটা কিন্তু এরকম হবে, এরকম হবে। ওকে, মানে নিচ থেকে যত উপর দিকে যাব তত তার পরিমাণ বাড়তে থাকে। মনে রাখবে বাস্তুতান্ত্রিক পিরামিডের ক্ষেত্রে উল্টানো কথা যখনই আসবে তখন দুটো শব্দ মনে রাখবে, একটা হচ্ছে সংখ্যার পিরামিড আর একটা হচ্ছে জীবভরের পিরামিড। এই সংখ্যার পিরামিড এবং জীবভরের পিরামিড কিন্তু উল্টানো পিরামিড হতে পারে, কিন্তু শক্তির পিরামিড কখনোই কিন্তু উল্টানো প্রকৃতির হবে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। প্রশ্ন আসতে পারে নিচের কোন পিরামিডটা কখনোই ইনভার্টেড হবে না বা উল্টানো প্রকৃতির হবে না, তাহলে সেটা উত্তর হবে শক্তির পিরামিড। কিন্তু জীব সংখ্যার পিরামিড এবং জীব ভরের পিরামিড দুটো ক্ষেত্রে উল্টানো প্রকৃতির হয়। যদি আমরা সংখ্যার পিরামিড বলি, জীব সংখ্যার পিরামিড, তাহলে সেক্ষেত্রে মনে রাখবে পরজীবী খাদ্য শৃঙ্খলে কিন্তু জীব সংখ্যার পিরামিডটা উল্টানো প্রকৃতির হয়। তাহলে পরজীবী খাদ্য শৃঙ্খলে কিন্তু এই উল্টানো পিরামিডটা দেখা যায় এবং সেটা কি সংখ্যার পিরামিডে হবে। তো এর উদাহরণটা মনে রাখবে গরু, এবং গরুর শরীরের মধ্যে থাকে ফিতাকৃমি, তার মধ্যে থাকে হচ্ছে আদ্যপ্রাণী। তাহলে একটা গরু তার মধ্যে হচ্ছে অসংখ্য ফিতাকৃমি থাকে, আর ফিতাকৃমির শরীরে কিন্তু অসংখ্য কী থাকে, আদ্যপ্রাণী থাকে। তাহলে পরজীবী খাদ্য শৃঙ্খলে সংখ্যার পিরামিডটি কী হয়, উল্টানো হয়। এর উদাহরণ কী হবে? এর উদাহরণ হবে গরু, গরুর শরীরে থাকে ফিতাকৃমি আর ফিতাকৃমির মধ্যে থাকে আদ্যপ্রাণী। তাহলে একটা গরু তার মধ্যে থাকে অসংখ্য ফিতাকৃমি আর ফিতাকৃমির শরীরে অসংখ্য অসংখ্য থাকে কি আদ্যপ্রাণী। তাহলে এটা একটা কী হবে, উল্টানো পিরামিডের উদাহরণ হবে। কিন্তু উল্টানো পিরামিডের কিসের উদাহরণ? সংখ্যার পিরামিড। কোন ক্ষেত্রে এটার উত্তর হবে? এটার উত্তর হবে পরজীবী খাদ্য শৃঙ্খলে। ওকে, আর একটা এরকম উল্টানো পিরামিড হয়, সেটা হচ্ছে জীবভরের পিরামিড। মনে রাখবে পুকুরের বাস্তুতন্ত্রে জীবভরের পিরামিডটা কিন্তু উল্টানো প্রকৃতির হয়, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন, তারপর জুপ্লাঙ্কটন, তারপর ছোটো মাছ, তারপর বড় মাছ, বড় মাছের কিন্তু জীবভরটা অনেকটা বেড়ে যায়। ওই জন্য পুকুরের বাস্তুতন্ত্রের জীবভরের পিরামিড আর পরজীবী খাদ্য শৃঙ্খলে সংখ্যার পিরামিডটা হচ্ছে উল্টানো প্রকৃতির হয়, আর বাদবাকি কোনো পিরামিড কিন্তু উল্টানো হয় না। তাহলে সংখ্যার পিরামিড, জীবভরের পিরামিড উল্টানো প্রকৃতির হতে পারে, কিন্তু শক্তির পিরামিড কিন্তু কখনোই উল্টানো প্রকৃতির হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, তাহলে বলছে উল্টানো প্রকৃতির হয়, তাহলে পরজীবী খাদ্য শৃঙ্খলে কিন্তু এরকম দেখা যায়। 41 নম্বর প্রশ্ন আছে দেখো, সংখ্যার পিরামিডের একক কি? ঠিক আছে, সংখ্যার পিরামিডের একক মনে রাখবে জীবের সংখ্যা পার বর্গমিটার পার বছর। তাহলে জীবের সংখ্যার পিরামিডের উত্তর কী হবে, একক কী হবে? জীবের সংখ্যা পার বর্গমিটার পার বছর হবে এর উত্তর। 42 নম্বর প্রশ্ন আছে দেখো, শক্তির পিরামিডের একক কী? ঠিক আছে, দেখো শক্তির পিরামিডের একক হচ্ছে কিলো ক্যালোরি পার বর্গমিটার পার বছর, তার মানে উত্তর হবে ডি, কিলো ক্যালোরি পার বর্গমিটার পার বছর। 43 নম্বর প্রশ্ন আছে দেখো, জীবভরের পিরামিডের একক কী? তো জীবভর, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, তাই এটার উত্তর হবে কিলোগ্রাম পার বর্গমিটার পার বছর। তার উত্তর কী হবে? এ, কিলোগ্রাম পার বর্গমিটার পার বছর হচ্ছে জীবভর পিরামিডের একক। 44 নম্বর প্রশ্ন আছে দেখো, বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টিস্তরের শক্তির পরিমাণের ক্রমানুযায়ী সাজালে কি হবে? তাহলে আমি যদি শক্তিটাকে পরপর এরকমভাবে সাজাই তাহলে যে পিরামিড হবে সেটাকে আমরা কি বলবো? অবশ্যই শক্তির পিরামিড বলবো। আর শক্তির পিরামিড কিন্তু সবসময় কী হয়? আপরাইট হয়, অর্থাৎ উপর দিকে কী হবে? সংকীর্ণ হবে, আর ভূমিটা কী হবে? প্রশস্ত হবে। আচ্ছা, নিচের কোন পিরামিডটি মাকু আকৃতির হয়? মাকু আকৃতির মানে অনেকটা এরকমই, মানে সাধারণভাবে যে পিরামিডটা হয় সেটাই। মনে রাখবে গাছের খাদ্য শৃঙ্খলের পিরামিড কিন্তু সর্বদা কী হয়? মাকু আকৃতির হয়। 46 নম্বর প্রশ্ন আছে দেখো, খাদ্য শক্তি স্থানান্তরের পর্যায়ক্রমিক ধারাবাহিক ও শৃঙ্খলিত ধরনকে কি বলা হয়? এটা উত্তর হবে খাদ্য শৃঙ্খল। ঠিক আছে, 47 নম্বর প্রশ্ন, খাদ্য শৃঙ্খল সম্বন্ধে কোন বিজ্ঞানী ধারণা দেন? মনে রাখবে খাদ্য শৃঙ্খল সম্পর্কে বিজ্ঞানী ওডাম কিন্তু প্রথম ধারণা দিয়েছিলেন। তাই 47-এর উত্তর কী হবে? 47-এর উত্তর হবে সি। 48 আছে দেখো, বলছে মানুষ, ফিতাকৃমি, আদ্যপ্রাণী। একটু আগেই বললাম যে মানুষ তার মধ্যে ফিতাকৃমি থাকতে পারে বা গরু তার মধ্যে ফিতাকৃমি থাকতে পারে। তো আর ফিতাকৃমি শরীরে কী আছে? আদ্যপ্রাণী আছে। ঠিক আছে, এটা মানুষ যদি একটা হয়, ফিতাকৃমি দেখা গেলো 100টা আছে, আর তার মধ্যে আদ্যপ্রাণী আছে দেখা গেলো 1000 বা 10,000 আছে। ওকে, তাহলে দেখো যত উপর দিকে যাচ্ছে তত কি সংখ্যাটা কিন্তু বাড়ছে। তার মানে এই পিরামিডটা যদি আঁকি তাহলে ছবি কীরকম হবে? এই ছবি কিন্তু হবে এরকম হবে, উল্টানো বা ইনভার্টেড প্রকৃতির হবে। নিচের দিকে মানুষের সংখ্যা একটা, তারপরে তোমার হচ্ছে ফিতাকৃমি কিছুটা বেশি, আর আদ্যপ্রাণীর সংখ্যা কিন্তু আরও বেশি। তো এটা কোথায় হবে? এটা কিন্তু পরজীবী খাদ্য শৃঙ্খলে দেখা যাবে। 49 নম্বর প্রশ্ন আছে দেখো, যখন কোনো বৃহত্তর জীবকে আশ্রয় করে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জীব পুষ্টি সংগ্রহ করে এবং খাদ্য শৃঙ্খল গড়ে তোলে তখন তাকে কি বলা হয়? তো বলছে কোনো বৃহত্তর জীবকে আশ্রয় করে যদি হয় সেটা হবে পরজীবী খাদ্য শৃঙ্খল। ওকে, যেমন তোমার হচ্ছে মানুষ, মানুষের শরীরে কি থাকে? উকুন থাকে। তো এটা কিন্তু কি হবে? পরজীবী খাদ্য শৃঙ্খলের উদাহরণ হবে। 50 নম্বর প্রশ্ন, যে খাদ্য শৃঙ্খল অনুখাদক বা বিয়োজক স্তরে শুরু হয় আর বড় প্রাণীতে গিয়ে শেষ হয় তাকে আমরা কোন খাদ্য শৃঙ্খল বলবো? অনুখাদক থেকে শুরু হবে বা বিয়োজক স্তর থেকে শুরু হবে, বড় প্রাণীতে গিয়ে শেষ হবে, সেটাকে আমরা কি বলবো? ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। এই ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল পড়তে গিয়ে দুটো শব্দ পড়বে, একটা হচ্ছে ডেট্রিটাস ডেট্রিটাস জানতে হবে, আর একটা হচ্ছে ডেট্রিভোর্স, এই দুটো শব্দ কিন্তু জানতে হয়, এই দুটো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। মনে রাখবে উদ্ভিদ এবং প্রাণীর দেহাবশেষ যখন পচে গিয়ে অর্ধতরল অবস্থা তৈরি করবে তখন ওই অর্ধতরল পদার্থটাকে আমরা কি বলবো? ডেট্রিটাস বলবো। আর এই ডেট্রিটাসকে যারা খাদ্য হিসেবে গ্রহণ করে তাদেরকে আমরা কি বলবো? ডেট্রিভোর্স বলবো। ঠিক আছে, তাহলে এই গেল প্রথম 1 থেকে 50 পর্যন্ত MCQ প্রশ্ন। এটা হচ্ছে পার্ট ওয়ানের ভিডিও। এর পরের ভিডিওতে কিন্তু আমি আরও কিছু প্রশ্ন আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।